নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? Manisha's cooking style আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আলু দিয়ে চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো, তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আলু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমাদের কী কী লাগবে একটু দেখিয়ে দিই। প্রথমে আমি ডুমো ডুমো করে আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকে আমি আগে থাকতেই ভেজে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম মতো চিংড়ি আছে, আর চিংড়িগুলো আমি মাঝারি সাইজে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় সাইজও নিতে পারেন। আর চিংড়ি মাছগুলোকে তেলে নুন আর হলুদ দিয়ে আমি হালকা ফ্রাই করে নিয়েছি, ডিপ ফ্রাই করব না, কারণ ডিপ ফ্রাই করলে চিংড়ি মাছ রাবারের মতো খেতে লাগে। তো অল্প ফ্রাই করে আমি তুলে নিয়েছি। তো চলুন কী কী মশলা লাগবে এবার একটু দেখে নিই। তো প্রথমেই আমাদের কয়েকটা মশলা বেটে নিতে হবে। তো চলুন মিক্সিতে আমি এগুলো বাটবো, আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। এখানে আমি একটা গোটা টমেটোকে পিস করে নিয়েছি, নিয়েছি কয়েক কুচি আদার টুকরো, আর নিচ্ছি দুটি কাঁচা লঙ্কা, আর নেব একটু জিরে। এই জিরেটা আপনারা পাউডারও ব্যবহার করতে পারেন, আমি এখানে গোটা জিরেই ব্যবহার করছি। তো দেখুন জিরেটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে আমি এক থেকে দেড় চামচ মতো জিরে ব্যবহার করছি। এরপর এটা ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি কিন্তু আজকে রসুন পেঁয়াজ দুটোই ঠেকাবো না, আমি এটা নিরামিষভাবেই বানাবো। আপনারা চাইলে রসুন পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা নিরামিষ বানালেও দারুণ খেতে লাগে। তো দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এরপর এটা সাইডে রেখে দিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি দু চামচ মতো সরিষার তেল ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল ব্যবহার করবেন। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি কড়াইয়ের গায়ে একটু ভালো করে তেলটা লাগিয়ে দেবো। আর এটা অবশ্যই করবেন, তাহলে কোনো জিনিস কড়াইয়ের গায়ে ধরে যাবে না। এরপর তেলেই দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ। এরপর আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো এবং এগুলোকে খুব ভালো করে ভাজা করে নেব। সমস্ত আলু দেওয়া হয়ে গেছে। এবার এবার আমি খুন্তি দিয়ে নাড়তে থাকবো আলুগুলোকে একটু খানিকক্ষণ। আলুগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এরপরে দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এখানে লবণটা দিয়ে আবারও ভালো করে আমি ভেজে নেবো। তো আলুটাকে খুব লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো আমার সমস্ত কড়াই থেকে তোলা হয়ে গেছে। এরপর ওই একই কড়াই গ্যাস না বন্ধ করে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি দু চামচ মতো সরিষার তেল ব্যবহার করছি, আপনারা এখানে পরিমাণ মতো ব্যবহার করবেন আপনাদের। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন, আর দিচ্ছি একটি তেজপাতা।
দিয়ে দেবো একটি এলাচের মুখ ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি একটি লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ। আপনারা এখানে চাইলে দারচিনিও ব্যবহার করতে পারেন। এবার মশলাগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নেবেন। মশলা থেকে যখন খুব সুন্দর একটা সেন্ট বেরোবে তখন আগে থাকতে যে মিক্সিতে মশলাটা বেটে রাখা হয়েছিল সেটা ঢেলে দেবেন। এখানে কি কি আছে আরেকবার বলে দিই। আছে একটি টমেটো গোটা পেস্ট করা, আর আছে একটু আদা, আর আছে গোটা জিরে, আর দুটি কাঁচা লঙ্কা। আপনারা গোটা জিরেটা পাউডারও ব্যবহার করতে পারেন, আগেই বলেছি। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দিতে হবে, না হলে মশলাটা কড়াইয়ের গায়ে ধরে যেতে পারে। মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে, এই মতো অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োটা ব্যবহার করছি না, কারণ আমি আগে গোটা জিরে বেটে নিয়েছি। আপনারা না বাটলে এখানে গোটা জিরে গুঁড়ো ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি। আপনারা এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। আমি ওটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষাবো মশলাটাকে। যত মশলাটা খুব ভালো করে কষা হবে খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই মতো অবস্থায় আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। ভেজে রাখা আলুটা দিয়েও খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো, মানে কষিয়ে নেব। এখানে আমি এক থেকে দু মিনিট মতো আলুটাকে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি নর্মাল জলই ব্যবহার করছি। জলটা দিয়ে আমি ভালো করে আলুগুলোকে সিদ্ধ হতে দেবো। এখানে জলটা খুব বেশি দেবেন না, কারণ এটা ঝোল হবে না, গ্রেভি গ্রেভি হবে জিনিসটা খেতে, তাই জলটা মিডিয়াম দেবেন। আমি এখানে জলটা পরিমাণ মতো ব্যবহার করেছি। মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, তাই আবারও একটু জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো আলুতে আমরা এক চামচ মতো লবণ ব্যবহার করেছি, এখানে সেই মতো বুঝে আমি লবণটা দেবো। এখানে দেড় চামচ মতো এখন লবণ দিচ্ছি, পরে লাগলে তখন আবারও দেবো। এরপর আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো আলুটাকে খানিকক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। এখানে পাঁচ থেকে দশ মিনিট মতো আমি আলুটাকে সিদ্ধ হতে দেবো। মাঝে একবার ঢাকাটা খুলে আমি আলুগুলোকে একটু নেড়ে দেবো, আর কতটা সিদ্ধ হয়েছে একটু দেখে নেব। আলুটা প্রায় ভালোই সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। এই সময় আমি চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো সবকটা দেওয়া হয়ে গেছে। এরপর আলুর সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো আমি চিংড়ি মাছগুলোকে, আর তার সাথে দেখে নেবো লবণটাও ঠিকঠাক আছে কিনা। তো মনে হলো লবণটা ঠিক আছে, আর লবণ দেবো না। এরপর আবারও একটু ঢাকা দিয়ে দেবো। আলুটাকে আরও একটু ভালো করে সিদ্ধ করার বাকি ছিল, তো সেটা সিদ্ধ করে নেবো। তো আমার হয়ে গেছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদের একটু দেখাই যে আলুটা কতটা সিদ্ধ হয়েছে।
তো দেখতেই পেলেন আলুটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এখান থেকে কয়েকটা আলু তুলে ভালো করে ম্যাশ করে নেবো। তাহলে কি হবে, গ্রেভিটা খুব সুন্দর হবে। এখন যেহেতু ঝোল ঝোল আছে একটু, এই আলুটা ম্যাশ করে দিলে আরও গ্রেভি গ্রেভি হয়ে যাবে জিনিসটা। তো ম্যাশ করা হয়ে গেছে। এরপর আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি তরকারির সাথে, খুব ভালো করে মিশিয়ে নেবো আমি। তরকারিটা নামাবার আগে আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো ঘি। ঘিটা দিলে এই নিরামিষ তরকারি দারুণ একটা সেন্ট বের হয়, যেহেতু এখানে পেঁয়াজ আমি ইউজ করিনি। আর দিয়ে দেবো একটু ওপর থেকে ছড়িয়ে হালকা করে গরম মশলা। এই দুটো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর তরকারিটা দিয়ে দারুণ সুন্দর একটা সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে অলরেডি। তো আপনারা এটা ব্যবহার করবেন, আরও বেশি তরকারির টেস্টটা হবে। তো এরপর আমি এটাকে কি করব, খানিকক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে ঘি আর গরম মশলার সেন্টটা না উবে যায়, তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। তো এরপর আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা দেওয়ার পর খানিকক্ষণ পর আমি ঢাকাটা খুলে তো দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। যখন আমি আবারও কোনো রান্নার রেসিপি ছাড়বো সবার প্রথম আপনাদের পেজেই যাবে। তো বন্ধুরা, সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে।